নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আবার মমতা ব্যানার্জির মাথায় বাজ পড়ল। মমতা ব্যানার্জি আবার পরাস্ত হলো। পূর্ব মেদিনীপুর জেলায় মমতা ঝাড়ে বংশে নির্বংশ হয়ে গেল। পূর্ব মেদিনীপুর জেলাতে মমতা ব্যানার্জিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পূর্ব মেদিনীপুর জেলায় মমতার বাতি জ্বালানোর মতো লোক আর খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ শুভেন্দু অধিকারী বিধানসভা নির্বাচনের আগেই পূর্ব মেদিনীপুরের 16টা বিধানসভা কেন্দ্রেই জয়কে প্রায় সুনিশ্চিত করে ফেলেছে। ফলে বিধানসভায় তিনি পূর্ব মেদিনীপুর জেলা বাদ দিয়ে বাকি জায়গাগুলোতে তিনি অনেক বেশি সময় দিতে পারবেন। পূর্ব মেদিনীপুর জেলায় এবার যেটা দেখতে পেলাম যে আমরা খেজুরি বিধানসভার খেজুরি 2 নম্বর ব্লকে হেমন্তচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এই কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হলো। আর সেই নির্বাচনে আমরা দেখলাম 12টা সিট ছিল, 12টার মধ্যে 10টাই বিজেপি জিতেছে আর তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা মাত্র দুটোই জিতেছে। এতদিন ধরে এই সমস্ত সমবায় সমিতিগুলো সব তৃণমূল কংগ্রেসের হাতে ছিল। অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় 95% কৃষি সমবায় সমিতি, মৎস্য সমবায় সমিতি সবই হাতছাড়া হয়ে যাচ্ছে একের পর এক তৃণমূল কংগ্রেসের হাত থেকে। দেখুন, জয়ের পর সেখানকার মানুষ চোর তৃণমূল হারিল বলে কিভাবে স্লোগান দিচ্ছে, শুনুন।
এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল, হারিল, হারিল। এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল, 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 হারিল। এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল, এই চোর তৃণমূল হারিল, হারিল।